আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চেষ্টা করি পরিচ্ছন্ন, পরিপাটি এবং সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, যার কারণে একদিন ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে। বাসায় আগের মতো ভিডিও করার তেমন কোনো পরিবেশ নেই বা ভয়েস ওভার করার কোনো পরিবেশ নেই। বাসায় সারাক্ষণ মিস্ত্রিরা কাজ করছে, সেই সাথে ধুলা বালি বা গুছিয়ে কাজ করা সেটা কিন্তু হয়ে উঠছে না। কোনো রকমভাবে বিছানাটা একটু গুছিয়ে নিই আর কোনো রকম একটু রান্না করে খাওয়া হচ্ছে। সব জায়গায় একদম ধুলোবালিতে একাকার, সব কিছু ডেকে ডেকে রেখেছি বা তেমন কোনো কাজও করা হচ্ছে না। জাস্ট মিস্ত্রিরা চলে গেলে তারপরে এক দু ঘন্টা পরিষ্কারের কাজ মোটামুটি করে থাকি আর কি। তো তারই কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। জানি না আপনাদের ভালো লাগবে কিনা। যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, যদি এ ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সোহাসিয়াম বাসায় তাকাতে আমার অনেকটা সুবিধা হয়েছে। তারা ছোট ছোট অনেক কাজে আমাকে হেল্প করছে। তারা বেশ লম্বা একটা ছুটি পেয়েছে, তাদের স্কুল বারো দিনের ছুটি ছিল। তো আমি চেয়েছিলাম তাদের স্কুল ছুটি থাকতে থাকতে বাসার কাজগুলো যেন করে নিতে পারি, এতে করে আমার জন্য অনেকটা সুবিধা হবে। বাচ্চাদের স্কুল ছুটি মানে মায়েদের অনেকটা আরাম, তো সেই আরামের মধ্যে কাজগুলো করে নিতে আমার সুবিধা হতো, সেটাই চিন্তা ছিল। তো আসলে যে চিন্তা সে কাজ কিন্তু হয়নি। মিস্ত্রিদের ঢিলাঢালা কাজের কারণে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পুরো মাস জুড়ে কাজগুলো করতে হবে। যাই হোক, কিছু পেতে হলে তো কষ্ট করতে হবে সাময়িকের জন্য আর কি। ঘরের যে নাজেহাল অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এই অবস্থাতে আপনাদের সাথে কী ভিডিও শেয়ার করব সেটাই বুঝে উঠতে পারছি না। আর সারাক্ষণ মিস্ত্রিদের প্যারা দিচ্ছিলাম যে আর কয়দিন লাগবে, এখনও কাজ শেষ হচ্ছে না কেন। আপনাদের কিছু কমেন্ট ছিল, আমি আপনাদের কমেন্টগুলো কিন্তু পড়ে এবং রেখেও দিয়েছি। আপনাদের কমেন্ট মোতাবেক এখন কোনো ভিডিও তৈরি করতে পারছি না। যখন ঘরের কাজগুলো শেষ হয়ে যাবে, সব কিছু গুছিয়ে নিব, তখন আস্তে আস্তে আপনাদের সব কমেন্টের উত্তর দিয়ে আপনাদের ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আপনারা আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখতে চেয়েছেন, আবার বাবুর স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখতে চেয়েছেন। তো আসলে এখন এই যে এলোমেলো অবস্থাতে আসলে ওভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছিলাম না, কোথায় কী রেখেছি কোথায় কী খুঁজে পাচ্ছিলাম না, সব কিছু এলোমেলো করে রেখেছি, কোনোরকমভাবে দিন পার করছি আর কি। আসলে আপনারা বিষয়টা বুঝে নেবেন। আবার অনেকে হয়তো বা রাগ করবেন, আপু এটা জানতে চেয়েছি ওটা দেখতে চেয়েছি আপনি দেখাননি, তো যার কারণে আজকের ভিডিওতে বলে দিলাম। যতক্ষণ মিস্ত্রিরা ঘরে কাজ করছে দিনের অর্ধেক সময় আমরা মা বাচ্চারা সবাই একটা রুমের মধ্যে বন্দি থাকি। তারা চলে গেলে তারপর বের হয়ে যা যা করার করি, কাজ করি বা খাওয়া দাওয়া করি। তো যেহেতু বাবু আছে, দেখা যাচ্ছে ঘরে রঙের কাজ চলছে, আর রঙগুলা তারা এত আধুনিকভাবে করছে ফার্নিচারগুলোর মধ্যে ইলেকট্রিক মেশিনের সাহায্যে আর কি। তো মেশিনের সাহায্যে তারা যখন রঙগুলা করে পুরো ঘর একদম গ্যাসে পরিণত হয়ে যায়, বাজে একটা স্মেল, একদম নাক দিয়ে নিঃশ্বাস টানার মতো না। তো বাচ্চার জন্য তো ক্ষতি, সেই সাথে কিন্তু আমাদের বড়দের জন্য ক্ষতি। তো যার কারণে আর বের হয় না, একটু দেরি হয়ে যায় খাওয়া দাওয়া করতে, রান্নাবান্না করতে বা ঘরের কাজগুলা করতে। এই যে আমরা একটা রুমের মধ্যে বন্দি আছি, ততক্ষণে আমি রুমটাও গুছিয়ে নিচ্ছি, কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আবার বারান্দার যে গাছগুলো সেগুলাতে একটু পানি দিয়ে নিয়েছি, আগে থেকে যে চাল ধোয়া ডাল ধোয়া পানিটা রেখেছিলাম ওটাই দিয়ে দিয়েছি। আর কদিন যাবত তো খুব বৃষ্টি হচ্ছে, তেমন কোনো গাছে পানি দেওয়া হচ্ছে না, জাস্ট একটু সার হিসেবে এই চাল ডাল ধোয়া পানিটা দিয়ে দিলাম। তারা কাজ শেষ করে চলে যাওয়ার পর তারপর আমি কিচেনে এসেছি। আর তারা আসার আগে আগে সকালের দিকে আমি চেষ্টা করি সকালের নাস্তাটা তৈরি করে কিচেনের টুকটাক কাজগুলো সেরে নিতে, কাটাকুটি করে একদম গুছিয়ে রাখি। জাস্ট এবার শুধু দেরিতে একটু রান্না করলেও সমস্যা নাই, দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমার কিচেনে বাকি কাজটা হয়ে যায়, বা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রান্না করে বাচ্চাদেরকে দিতে পারি। আজকে সকালের নাস্তায় সিট রুটি তৈরি করেছিলাম। আর যেদিন এই নাস্তাটা তৈরি করি সেদিন চুলার আশেপাশে চুলার অবস্থা একদমই বাজে হয়ে যায়, আর সেগুলা ক্লিন করতে আমার আধা ঘন্টা এক্সট্রা বাড়তি টাইম লেগে যায়। তো যখন আমি এই চুলাটা ক্লিন করতে যাই তখনই চিন্তা করি যে না, এটাই লাস্ট, এরপরে আর কোনো দিনও আমি এই পিঠাটা তৈরি করব না। পরবর্তীতে দেখা যায় কিছুদিন পরে আবারও ঠিকই এই পিঠাটা তৈরি করে ফেলি। এই হচ্ছে অবস্থা। আজকে সকালের দিকে কাটাকুটির কাজটা করে রাখতে পারিনি, মিস্ত্রিরা তাড়াতাড়ি এসেছিল। আবার সেই সাথে আমি কিছু এক্সট্রা কাজ করেছিলাম, কিছু পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। যেহেতু প্রতিদিন নাস্তা তৈরি করাটা সম্ভব হয় না, বেশিরভাগ দেখা যায় কেনা নাস্তা দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলি। অনেক সময় তারা তাড়াতাড়ি আসে, আবার অনেক সময় আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, যেহেতু বাচ্চাদের স্কুল নেই, একটু ঢিলাঢালাভাবে আলসেমি করে শুয়ে থাকি। আর ঘরের অবস্থা দেখে তো আমার কোনো কাজেই আসলে করতে মন চায় না, ধুলাবালিগুলা দেখলে আমার কেমন জানি অস্থিরতা লাগে।
তেমন আহামরি কোনো কিছুই রান্না করি না, জাস্ট একটা সবজি রান্না করব আর একটা মাছ মাংস রান্না করি। বেশিরভাগ সময় রাতেই রান্না করা হয়, তবে ডালটা রাতে রান্না করি। আর এখানে চিচিঙ্গাটা ডিম দিয়ে ভাজি করব আর একটু কই মাছ বোনা করব দুপুরের জন্য, তবে রাতেও হয়ে যাবে। রাতে দেখা গিয়েছে আমি আবার একটু করলা ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, ডালটা তো রান্না করি। আর এদিকে চিচিঙ্গার বিচিগুলো কিন্তু আমি ফেলে দিই, পটলের বিচি, চিচিঙ্গা বিচি, করলার বিচি, এগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে না রান্না করলে, কেমন জানি দাঁতের মধ্যে পড়ে। তবে অনেকে আছেন এই বিচিগুলো খেতে পারেন, বিশেষ করে আমার মা শাশুড়িদের দেখেছি তারা কিন্তু করলার বিচিটা খুব মজা করে খায়। তবে করলার বিচিটা দাঁতে পড়লে আমার কাছে কেমন তেতো লাগে, তো বাচ্চারাও খাওয়ার অভ্যাস নেই, আবার সোহার বাবাও পছন্দ করে না। তো যে চিচিঙ্গার মধ্যে ভিতরে শাঁস আর বিচিটা ছিল ওগুলো একটু শক্ত হয়ে গিয়েছে, ওগুলো ফেলে দিয়েছি। সব কিছু রেডি করে রান্না করলে কিন্তু রান্নার অনেকটা সহজ মনে হয়, এলোমেলো লাগে না। না হয় দেখা যায় একদিকে কাটাকুটি করবো, এদিকে রান্না বসাবো, তখন কিন্তু সব কিছু অগোছালো মনে হবে, রান্নাঘরটাও বেশি অপরিষ্কার হয়ে যায় তখন। একজন আপু কমেন্টে জানতে চেয়েছেন আমি যেহেতু সুন্দর করে আস্তে আস্তে করে ভিডিওতে কাজগুলো করে আপনাদের সাথে শেয়ার করি, সেটা কি আদৌ সম্ভব? তিনটা বাচ্চা সামলিয়ে এত সুন্দর করে গুছিয়ে সময়ের মধ্যে সব কাজ শেষ করা, সেটা কিভাবে সম্ভব? তো আসলে সব কিছুই সম্ভব, সব কিছু আসলে নিজের উপর। আমি কিন্তু আস্তে আস্তে তেমন কোনো কাজ করি না, যে কাজটা আপনাদের সাথে শেয়ার করি সেটা একটু গুছিয়ে পরিপাটি করে শেয়ার করার চেষ্টা করি আর কি। আমি খুব স্পিডে কাজ করি, আর খুব স্পিডে কাজ করতে গিয়ে কিন্তু আমি হাতে অনেক জায়গায় পুড়ে যায়, আবার অনেক জায়গায় কেটে যায়, আর আমি আস্তে আস্তে কাজ করতে পারি না। আমার কাজের স্পিড কিন্তু অনেক বেশি। যারা আমাকে কাছ থেকে দেখে, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোকজন, তারা কিন্তু আমার খুব প্রশংসা করে, আমার হাতে তাড়াতাড়ি কাজ শেষ হয়, আমি খুব সুন্দর গুছিয়ে পরিপাটি করে সব কাজ করতে পারি। আপুটার প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই বিষয়ে আপনাদের সাথে আমার অনেক কিছু বলার ছিল, তবে আজকের ভিডিওতে সব কিছু বলা সম্ভব হচ্ছে না, ভিডিওটা শেষ হয়ে যাবে, কথাটা থেকে যাবে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে সুন্দর করে ডিটেলসে সব কিছু গুছিয়ে বলার চেষ্টা করব। এবার যা রান্না করছি তা নিয়ে কিছু কথা বলি, কারণ অনেক আপুরাই আমার রান্নাবান্নাগুলো দেখতে পছন্দ করেন এবং অনেক কিছু শিখতে পারেন, সে বিষয়ে আমাকে সুন্দর একটা কমেন্ট করেন। তো চিচিঙ্গা ভাজি করে নিয়েছি, চিচিঙ্গাটা আমি আস্ত ধুয়ে তারপর শাঁসটা ফেলে কেটে নিয়েছিলাম, দেখতেই পেয়েছেন। এরপর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে একটা ডিম দিয়ে দিয়েছি। অনেকে একটা ভুল করেন, সেটা চিচিঙ্গাটা ভেজে নেওয়ার পর ডিমটা অ্যাড করেন, এতে করে কিন্তু ডিমের কাঁচা একটা গন্ধ করে সেই সবজিটা আর খেতে ভালো লাগে না। আমি এখানে সয়াবিন তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি, তবে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সেই সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পর একটা ডিম দিয়ে ডিমটাও সাথে ভেজে নিয়েছি। তারপর চিচিঙ্গা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়েছি, জাস্ট লবণ আর হলুদ, এর বাইরে আর কোনো কিছু দিতে হবে না। তারপর দু মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি, ফুল আছে। তো যখন পানি বের হয়ে গিয়েছে তখন ঢাকনাটা খুলে তারপর বাকি রান্নাটা ঢাকনা ছাড়াই করে নিয়েছি এবং কালারটা এভাবে খুব সুন্দর আছে।
এবার একটা টিপস বলি, যে কোনো শাক বা সবজি ভাজি করার ক্ষেত্রে চেষ্টা করবেন ঢাকনা ব্যবহার না করে চুলার আঁচটা ফুল রেখে কম সময়ে রান্নাটা করে নেওয়ার জন্য। এতে করে রান্নাটার কালার যেমন সুন্দর আসে, ঠিক স্বাদটাও বাড়ে। আবার কম সময়ে রান্না করার জন্য এর পুষ্টিগুণও বজায় থাকে। এদিকে কই মাছ ভুনাটাও করে নিয়েছি। চুলাটা বন্ধ করে দেওয়ার পর আর ঝোলটা আর একটু কমে আসবে এবং রান্না শেষে একটা বাটিতে তুলে নিচ্ছি। অনেকে কাটার বয়ে কই মাছ খেতে চান না, আমাদের বাসায়ও এমন পাবলিক আছে। এসব মাছগুলো একটু সময় নিয়ে বসে তারপর খেতে হয়। আর কই মাছ ভাজিটা তো আরও বেশি ভালো লাগে, তবে ভুনাটা আমার কাছে একটু বেশি ভালো লাগে যে একটু সময় নিয়ে বসে খেতে পারা যায়, এর স্বাদটা ভালোভাবে নেওয়া যায়। তো যারা মাছ খেতে পছন্দ করে আসলে তাদের জন্য কাঁটাযুক্ত মাছ কোনো ব্যাপার না। এটা হচ্ছে বিকালবেলা সোহাসিয়াম ডাইনিংয়ে পড়তে বসেছে। ডাইনিংয়ে যে টেবিল ক্লথটা ছিল ওটা তুলে নেওয়াতে দেখতে ভালো লাগছে না, তো ওটা আসলে তুলে নিয়েছি, যেহেতু কাজ করছে আবার অনেক ময়লা হয়েছে, ওটা ধোয়া প্রয়োজন। তো ভাবছি একেবারে ধুয়ে রেখে দিই, পরবর্তীতে কাজ শেষ হলে সব কিছু গুছিয়ে তারপর আবার নতুন করে বিছিয়ে নিব। তো আরেকটা নতুন ট্রান্সপারেন্ট কিনতে হবে, যেটা ছিল ওটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, প্রায় এক বছর হয়ে গিয়েছে, ওটারও দোষ নেই, ওটা আসলে অনেকে ছয় মাস পর পর চেঞ্জ করে। তো আমি অনেক যত্ন করেছিলাম বলে হয়তো বা এই পুরো বছরটাই গিয়েছে। সোহাসিয়াম পড়ছে আর ছোটোজন সে তার বিভিন্ন কাজে ব্যস্ত আছে, আর এদিকে আমি আমার কাজ করে নিচ্ছি। কিছু সুজির বরফি বানিয়ে রাখছি, সন্ধ্যায় নাস্তা খাওয়া হবে, পরের দিন সকালেও খাওয়া হবে, আবার কিছু ফ্রিজে রাখলে হুটহাট মেহমান চলে আসলেও কিন্তু দেওয়া যাবে। আমাদের বাসায় দেখা যায় আলহামদুলিল্লাহ মেহমান ভরপুর থাকে, প্রতিদিন দেখা যায় কোনো না কোনো মেহমান এসেই থাকে। আর তখন যদি একটু এভাবে নাস্তা দিতে না পারি তো নিজের কাছেও ভালো লাগে না। তো এভাবে যদি কোনো একটা নাস্তার আইটেম রেডি করা থাকে তাহলে ঝটফট মেহমানদারি করা যায়, আর কোনো টেনশন থাকে না। তো আমি এখানে এক কাপ সুজি দিয়ে বরফি তৈরি করছি। এক কাপ এক কাপ সুজির জন্য প্রথমে হাফ কাপ ঘি দিয়েছিলাম, ঘিয়ের মধ্যে সুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। ঘিয়ের সাথে দুটো এলাচ দিয়েছিলাম, তবে এলাচটা মুখ ফেটে দিইনি, আস্তই দিয়েছি। আর এলাচটা পরবর্তীতে কিন্তু আমি তুলে ফেলেও দিয়েছি। এক কাপ সুজির জন্য তিন কাপ দুধ দিয়েছি, আর এক কাপের চেয়ে একটু কম চিনি দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছিলাম, আর সেই সাথে আরও কিছুটা পরিমাণ ঘি অ্যাড করেছিলাম, দুই টেবিল চামচ পরিমাণ মতো সুজিটা নামানোর আগে আর কি। এরপর একটা ট্রেতে নিয়ে নিয়েছি, নিচে একটু ঘি ব্রাশ করে দিয়ে তারপর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। বাসায় বাদাম ছিল না, বাদাম দিলে দেখতে আরও বেশি ভালো লাগে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর বরফি শেপ করে কেটে নিয়েছি। অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, তো এভাবে হেলদি নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।